আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও কিছু বুটিক্সের কালেকশন নিয়ে। বুটিক্সের কালেকশন বহুত আছে, যেগুলো আপনাদের এক ভিডিওতে দেখে দেখায় শেষ করা যাবে না। তাই আমি ছোট ছোট করে বিভিন্ন ভিডিওতে দেখাবো আপনাদের। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। কালারফুল ড্রেস খুবই সুন্দর। এই ড্রেস দেখাইতে দেখাইতে আমাদের শপে আসার ঠিকানাটা আপনাদের বলে দিব। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা খুব সুন্দরভাবে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যারট কালারের মধ্যে, এত সুন্দর। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা এবং কট পাইপিং দিয়ে, পুরোটা ড্রেসই কট পাইপিং দিয়ে করা। আর এইটা হচ্ছে পিছন সাইডটা। এত সুন্দর এই ড্রেসটা পেতে হলে অবশ্যই প্রথমে স্ক্রিনশট দিবেন, তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন যারা অনলাইনে নেবেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তাদের কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে তারপর নিতে হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, যে দোপাট্টার দ্বারা আপনারা আপনার নামাজি দোপাট্টা হিজাবের মতো করে পরতে পারবেন এবং সরাসরি এরকমও পরতে, যে যেভাবে ক্যারি করতে চান সেভাবে করতে পারেন। প্রাইস হবে মাত্র 2500 টাকা। পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে এবং দেখে শুনে নিতে হবে। এটা হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা একই ড্রেস, সেম ড্রেসই, শুধু কালারটা আলাদা। শেরওয়ানি গলা দিয়ে করা হয়েছে, কট পাইপিং দিয়ে, খুব সুন্দর। এবং সালোয়ারটা থাকবে একদম মানে হলুদ কাকে বলে সেই হলুদ কালার। দেখেন হলুদের মধ্যেও হলুদ, অসাধারণ এই হলুদ কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসটার মধ্যে। এটার দোপাট্টাটাও সেই লেভেলের দোপাট্টা, এরকম দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এমব্রয়ডারি দিয়ে। অসাধারণ এই ড্রেসগুলা কিন্তু আমাদের শপে এসেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশ অনলাইনে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনাদের পছন্দের ড্রেসটা হাতে পেয়ে যাবেন মাত্র 300 টাকা বিকাশ করেই। আর বাকি টাকাটা আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাওয়ার পরে দেবেন। এই ড্রেসটা কিন্তু অসাধারণ, এটার পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা কিন্তু বোঝা যাচ্ছে না, একটু কাছ থেকে দেখাই। এই যে ড্রেসটা, এটাও কিন্তু এমব্রয়ডারি করা, এই ফুলগুলাও কিন্তু এমব্রয়ডারি করা। পুরো ড্রেসটাই শেরওয়ানি গলা দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এটার হচ্ছে ব্যাক সাইডটা এটা, আর এটার ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা অসাধারণ। সামনে হচ্ছে পুরোটা এমব্রয়ডারি। এটার সালোয়ারটা পাবেন প্রিন্টের মধ্যে। তো অল ওভার ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। আর দোপাট্টাটা তো আরো সুন্দর, কাটওয়ার্ক করা থাকবে। পুরো ড্রেসটাই সেরকম অসাধারণ ড্রেস। এই বুটিক্সের মধ্যে আপনারা যদি নিতে চান চটজলদি করে আপনারা ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিয়ে যোগাযোগ করতে পারবেন এবং মেসেজও করতে পারবেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এই কালারটা কি কালার বলবো এটারে, আমি এটার কালারটা আসলে জানি না, এই কালারটা আপনারা বলে বুঝে নিয়েন। অ্যাশও না, আবার মানে লাইট অ্যাশ যেটাকে বলে, ডিপ অ্যাশ না, লাইট অ্যাশ এর মধ্যে হচ্ছে পেস্ট কালারের একটা কম্বিনেশন করা এই ড্রেসটার মধ্যে। আমার বলাটা ঠিক হয়েছে কিনা জানি না, আপনারা ঠিক করে নিয়েন। তো এই ছিল আমাদের ভিডিওতে আজকের ড্রেস। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলা। এই ড্রেসগুলা কিন্তু অসাধারণ, এই কালারগুলোও অসাধারণ, কালারগুলোও অসাধারণ। তাই আপনারা একদম চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ এইগুলো ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ কটন। লাস্ট ড্রেস হচ্ছে এটা পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর, নাকি ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা ল্যাভেন্ডার কালার মনে হয়। ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরো ড্রেসটাই কট পাইপিং দিয়ে করা হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টা। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে সকল বুটিক্সের ড্রেস। পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, সামনের সাইডটা, পিছন সাইডটা প্লেন থাকবে। এই সব কিছু আমি আপনাদের সহজভাবে বলে দিয়েছি বোঝার জন্য। যাদের ভালো লাগবে অবশ্যই অনলাইন অফলাইন দুটোতেই আপনারা নিতে পারেন। অনলাইনে আমরা 64টা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা শপে এসে নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যেতে যেতে আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দেই। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।